আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আগামী 12 তারিখ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিভিন্ন কারণে আমাদের ভোটার তালিকাটি প্রয়োজন হয়। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনারা 2025 সাল পর্যন্ত হালনাগাদকৃত ভোটার তালিকার লিস্ট ডাউনলোড করতে পারেন। কাজটি আপনারা আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে করতে পারেন। যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন, তারপর সার্চ বক্সে লিখে দেবেন bangladesh.gov.bd, তারপর এন্টার প্রেস করুন। এই ওয়েবসাইটে আসার পর একেবারে উপরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে 4554 ইউনিয়ন, এখানে একটি অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে ইউনিয়ন সমূহ লেখা রয়েছে। এখান থেকে শুরুতেই আমাদের বিভাগ বাছাই করতে হবে। আমরা এখান থেকে একটা বিভাগ বাছাই করে দিলাম। তারপর আমাদের একটা জেলা বাছাই করতে হবে। আমরা এখান থেকে কিশোরগঞ্জ জেলাটি বাছাই করলাম। তারপর এখান থেকে উপজেলা বাছাইয়ের অপশন আসছে। এখান থেকে আপনাদের প্রয়োজন অনুযায়ী উপজেলাটি বাছাই করবেন। আমরা এখান থেকে কটিয়াদি উপজেলা এটা বাছাই করছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন কটিয়াদি উপজেলায় কতগুলো ইউনিয়ন রয়েছে, সবগুলো এখানে চলে এসেছে। আপনাদের প্রয়োজন অনুযায়ী ইউনিয়নটি আপনারা সিলেক্ট করে নেবেন। আমরা এখান থেকে একটা ইউনিয়ন সিলেক্ট করে নিচ্ছি। আচ্ছা, ইউনিয়ন সিলেক্ট করার পর এখানে মেনু বারে দেখতে পাচ্ছেন বিভিন্ন তালিকা নামে একটি মেনু রয়েছে। আমরা এখানে ক্লিক করব এবং এইখানে ভোটার তালিকা রয়েছে। এই যে আপনারা পুরুষ মহিলা এবং কোন গ্রামের আলাদা আলাদাভাবে পুরুষ মহিলা, এইখানে কিন্তু ভোটার তালিকাগুলো রয়েছে। আমরা যে কোনো একটি ওপেন করে দেখাচ্ছি। আচ্ছা, এখানে পিডিএফ ফাইলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি মূলত ভোটার তালিকা। আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। আমি অলরেডি কিন্তু এই ফাইলটা ডাউনলোড করে নিয়েছি। এই যে আমরা ভোটার তালিকাটি কিন্তু পেয়ে গিয়েছি। এভাবে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যে কোনো জেলা, উপজেলা, ইউনিয়নের ভোটার তালিকাগুলো ডাউনলোড করে নিতে পারেন। এমনই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।